ষষ্ঠ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। ঘোষপাড়ার স্ত্রীলোকের হরিপদকে গোপাল ভাব, কৌমার বৈরাগ্য ও স্ত্রীলোক। হরিপদ ঘোষপাড়ার এক মাগির পাল্লায় পড়েছে, ছাড়ে না, বলে কোলে করে খাওয়ায়, বলে নাকি গোপাল ভাব। আমি অনেক সাবধান করে দিয়েছি, বলি বাৎসল্য ভাব, ওই বাৎসল্য থেকে আবার তাচ্ছল্য হয়। কি জানো, মেয়ে মানুষ থেকে অনেক দূরে থাকতে হয়, তবে যদি ভগবান লাভ হয়। যাদের মতলব খারাপ সে সব মেয়ে মানুষের কাছে আনাগোনা করা, কি তাদের হাতে কিছু খাওয়া বড় খারাপ। এরা সত্তা হরণ করে। অনেক সাবধানে থাকলে তবে ভক্তি বজায় থাকে। ভবনাথ, রাখাল এরা সব একদিন আপনারা রান্না করলে ওরা খেতে বসলে সে এমন সময় একজন বাউল এসে ওদের পংক্তিতে বসে বলে খাবো। আমি বললাম আঁটবে না, আচ্ছা যদি থাকে তোমার জন্য রাখবে। তা সে রেগে উঠে গেল। বিজয়ার দিনে যে সে মুখে খাইয়ে দেয় সে ভালো নয়, শুদ্ধ সত্য ভক্ত, এদের হাতে খাওয়া যায়। মেয়ে মানুষের কাছে খুব সাবধান হতে হয়। গোপাল ভাব, এ সব কথা শুনে সব কথা শুনো না, এসব কথা শুনো না। মেয়ে ত্রিভুবন দিলে খেয়ে, এমন মেয়ে মানুষ জোয়ান ছোকরা দেখতে ভালো, দেখে নূতন মায়া ফাঁদে, তাই গোপাল ভাব। যাদের কৌমার বৈরাগ্য, যারা ছেলেবেলা থেকে ভগবানের জন্য ব্যাকুল হয়ে বেড়ায়, সংসারে ঢোকে না, তারা একটি থাক আলাদা, তারা নৈকস্য কুলীন। ঠিক ঠিক বৈরাগ্য হলে তারা মেয়ে মানুষ থেকে 50 হাত তফাতে থাকে, পাছে তাদের ভাব ভঙ্গ হয়। তারা যদি মেয়ে মানুষের পাল্লায় পড়ে তাহলে আর নৈকস্য কুলীন থাকে না, ভঙ্গ ভাব হয়ে যায়, তাদের ঘর নিচু হয়ে যায়। যাদের ঠিক কৌমার বৈরাগ্য তাদের উঁচু ঘর। যদি শুদ্ধ ভাব গায়ে দাগটি পর্যন্ত লাগে না, অতি শুদ্ধ ভাব গায়ে দাগটি পর্যন্ত লাগে না। জিতেন্দ্রীয় হবার উপায় প্রাকৃতিক সাধন। জিতেন্দ্রীয় হওয়া যায় কীরকম করে? আপনাতে মেয়ের ভার আরোপ করতে হয়। আমি অনেক দিন সখীভাবে ছিলাম, মেয়ে মানুষের কাপড় গয়না পরতুম, ওড়না দিয়ে দিতুম, ওড়না গায়ে দিয়ে আরতি করতুম। তা না হলে পরিবারকে 8 মাস কাছে এনে রেখেছিলাম কেমন করে? দুজনের মা সখী। আমি আপনাকে পুরুষ বলতে পারি না। একদিন ভাবে রয়েছি, পরিবার জিজ্ঞাসা করলে আমি তোমার কে? আমি বললাম আনন্দময়ী।
এক মত আছে, যার মাইয়ে বোঁটা আছে সেই মেয়ে। অর্জুন আর কৃষ্ণের মায়ে বোঁটা ছিল না। শিব পূজার ভাব কি জানো? শিবলিঙ্গের পূজা, মাতৃস্থানের ও পিতৃস্থানের পূজা। ভক্ত এই বলে পূজা করে, ঠাকুর দেখো যেন আর জন্ম না হয়, শোণিত শুক্রের মধ্যে দিয়ে মাতৃস্থান দিয়া আর যেন আসতে না হয়। জয় ঠাকুর, জয় ঠাকুর।